আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্বাগত জানাচ্ছি ডিএম কোড বক্স থেকে। আমি বেলাল হোসেন। আজকে টিউটোরিয়ালে তুলে আনার চেষ্টা করেছি ই কমার্স ব্যবসায়ীদের কিছু টিপস, যে টিপসগুলো অনুসরণ করলে বেসিক্যালি একজন ই কমার্স ব্যবসায়ী মোটামুটিভাবে সফলতার একটা রোডম্যাপ খুঁজে পাবে। তো আমি আমার পরিচয় দিচ্ছি, আমার নাম বেলাল হোসেন, আমার নিজ জেলা সিরাজগঞ্জ। আমি একজন ডিজিটাল মার্কেটার, আমি কাজ করে থাকি ই কমার্স ব্যবসায়ীদের সাথে। তো ছোট্ট একটা টিউটোরিয়ালের মাধ্যমেই একটা পূর্ণাঙ্গ ই কমার্স ব্যবসায়ীদের রোডম্যাপটা তুলে ধরাটা সম্ভব না। এর মধ্য থেকেই যতটুকু জানি আমি, যতটুকু পারি বা বুঝি, সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো একজন ই কমার্স ব্যবসায়ীদের প্রথমত কি কি ভুল থাকতে পারে সেই ভুলগুলো নিয়ে একটু ডিসকাশন করি, তারপরে আমি সেই সমাধানের পথগুলো খুঁজে বের করার চেষ্টা করব। তো আমরা বাংলাদেশের মার্কেট প্লেসে অসংখ্য প্রোডাক্ট আছে, তার মধ্যে কমন কিছু প্রোডাক্ট আমরা সিলেক্ট করে নিই আজকে টিউটোরিয়ালের সুবিধার্থে। বেসিক্যালি এগুলোই যে মুখ্য বিষয় তা না, মানে এক্সাম্পলের জন্য জাস্ট আমরা কয়েকটা প্রোডাক্ট আমরা তুলে ধরছি, যেমন ধরেন স্কুল কলেজের ব্যাগ, সেই সাথে মধু, ঘি, শাড়ি। এছাড়া আমরা ডিজিটাল ডিভাইসের দিকে নাই যাই, ওদিকে না গেলাম, হ্যাঁ। এরপর হচ্ছে আখের লাল চিনি, সে সাথে আছে অসংখ্য প্রোডাক্ট। তো একজন ই কমার্স ব্যবসায়ী সব কিছু ঠিক রাখার পরে কেন ফেল করে, কেন ব্যর্থ হয়, আবার কোনো কিছু ঠিক না থাকার পরেও একজন ই কমার্স ব্যবসায়ী কেন সে সফলতার পথ সে খুঁজে পায়, এই বিষয়বস্তুগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো মাত্র কয়েকদিন পূর্বেই একটা ল্যান্ডিং পেজ তৈরি করা হয়েছে, সেই সাথে পিক্সেল সেট আপটা হয়ে গিয়েছে হয়ে গিয়েছে। তো যে যার যাকে আমরা ল্যান্ডিং পেজটা করে দিয়েছি, আমরা সেই পেজটা একটু ওপেন করে নিচ্ছি, আবিদ শপ বিট, এটা আমরা ওপেন করে নিলাম। দেখতে পাচ্ছেন আবিদ শপ বিট, হ্যাঁ, এ হচ্ছে তার একটা পেজ। ইনি প্রোডাক্ট সেল করে থাকে বেসিক্যালি বিভিন্ন ধরনের স্কুল কলেজের ব্যাগ, হ্যাঁ, দাম দেখতে পাচ্ছেন এখানে সুন্দর একটা চায়না ব্যাগ, দাম পনেরোশো পঞ্চাশ টাকা। এরকম তার অসংখ্য প্রোডাক্ট আছে বা অসংখ্য ই কমার্স ব্যবসায়ীদের জন্য অসংখ্য প্রোডাক্ট আছে। তো এখন আমরা ব্যর্থতার কারণগুলো প্রথমে একটু তুলে ধরার চেষ্টা করি স্টার্ট আপ পয়েন্ট থেকে। হ্যাঁ, ধরেন একজন ই কমার্স ব্যবসায়ী নতুন, যেমন এই যে আবিদ শপবিট, এই এই পেজটা নতুন। তো একজন ই কমার্স ব্যবসায়ী তাকে কোন দিকে ফোকাস করতে হবে, কোন দিকে ফোকাস করা যাবে না, এই বিষয়গুলো তাকে নির্ণয় করতে হবে। যেমন ধরেন প্রত্যেকটা প্রতিষ্ঠানের কিন্তু একটা ব্র্যান্ড ভ্যালু আছে। এই ব্র্যান্ড ভ্যালু যদি সে ক্যারি করতে না পারে, তাহলে কিন্তু সে বাংলাদেশের মার্কেট প্লেসে নিজেকে কখনো একটা প্ল্যাটফর্মে স্ট্যান্ড করাতে পারবে না।
আর যদি সে ব্র্যান্ড ভ্যালু ক্যারি করতে পারে তাহলে সে বাংলাদেশের মার্কেট প্লেসে সে অবশ্যই একটা প্ল্যাটফর্মে স্ট্যান্ড করতে পারবে। এখন ব্র্যান্ড ভ্যালুর জন্য এটা কিন্তু অফলাইন মার্কেটিং না যে আমরা সচরাচর মার্কে মানে মাইকিং করে দেবো, পোস্টার, ব্যানার বা স্লোগান বিভিন্ন মাধ্যমে আমরা এটাকে বিজ্ঞাপনের মাধ্যমে সাজিয়ে পরিচিতি অর্জন করতে পারি অফলাইনে, যেটা আমরা করে থাকি সচরাচর। তো অনলাইনেও কিন্তু বিশেষ কিছু প্রক্রিয়া আছে। অনলাইনে যদি আমরা শুরুতেই, অফলাইনে যারা বিজনেস করছে তাদের কিন্তু একটা মুখ্য উদ্দেশ্য আছে, সেটা হচ্ছে প্রোডাক্ট সেল করা। তাহলে কি, তাহলে প্রশ্ন হচ্ছে অনলাইনে যারা বিজনেস করে তাদের উদ্দেশ্যও কিন্তু প্রোডাক্ট সেল করা। উদ্দেশ্যটা এক, কিন্তু আসলে মার্কেট প্লেস এবং মার্কেটিং সিস্টেম দুটো কিন্তু ভিন্ন। দেখ কিভাবে ভিন্ন। অফলাইনে আপনি যদি মার্কেট করে থাকেন, মার্কেটিং করে থাকেন, তাহলে আপনাকে একটা প্রসেসের মধ্যে দিয়ে যেতে হবে, যে প্রসেসগুলো অ্যাপ্লাই করলে আপনি ব্র্যান্ড ভ্যালু ক্যারি করতে পারবেন, আপনার দোকানের বিক্রি বাড়াতে পারবেন। আর যদি অনলাইনে বিজনেস করে থাকেন তাহলে অন্য প্রসেসে আপনার দোকানের ব্র্যান্ড ভ্যালু বাড়াতে হবে, তারপর আপনাকে প্রোডাক্ট সেল করতে হবে। কিন্তু আপনি যদি কমন কিছু প্রসেস অ্যাপ্লাই না করে শুরুতেই যদি মনোযোগী হন যে আমি সেলসের দিকে ঝুঁকে যাব, আপনি চেষ্টা করে দেখতে পারেন, পারবেন না। যেমন ধরেন এই যে একটা পেজ, চল মাত্র চুয়াল্লিশটা ফলোয়ার্স, যেহেতু নতুন ই কমার্স ব্যবসায়ী, তো আমি ফলোয়ার্সের দিকে না যাই। একটা পেজে যদি পাঁচ লক্ষ ফলোয়ার্স থাকে বা এক লক্ষ ফলোয়ার্স থাকে, আর একটা পেজে যদি মাত্র এক দুই হাজার ফলোয়ার্স থাকে, তাহলে সেটার ব্র্যান্ড ভ্যালু কতটা সে ক্যারি করতে পেরেছে একবার নিজেদেরকে প্রশ্ন করেন। আরেকটা বিষয় হচ্ছে এই ব্র্যান্ড ভ্যালুটা ক্যারি করার জন্য সর্বপ্রথম আমাদের কি কি করতে হবে। আমি সাজেস্ট করব সর্বপ্রথম তিন থেকে পাঁচটা অ্যাডস ক্যাম্পেইন হবে শুধুমাত্র নিজেকে ব্র্যান্ড ভ্যালু ক্যারি করার জন্য, নিজের প্রতিষ্ঠানকে বাংলাদেশের মার্কেট প্লেসে সুপরিচিতি অর্জন করার জন্য। আর আমরা যদি এই সুপরিচিতি অর্জন করতে পারি তাহলে আমরা বেশ কিছু অর্জন করতে পারবো। হুম আর যদি এই ব্র্যান্ড ভ্যালুটা অর্জন করতে না পারি তাহলে আমরা ভালো কিছু অর্জন করতে পারবো না। আমরা অন্য একটা ইয়েতে যাই, বিজনেস অ্যাকাউন্টে যাই, সেখানে বেশ কিছু অ্যাডস ক্যাম্পেইন হয়েছে পারফেক্টলি, তো সেটা একটু ওপেন করে নেই। দেখতে পাচ্ছেন একটু লোডিং নিচ্ছে, নেটওয়ার্ক প্রবলেম থাকতেই পারে, আপনারা বুঝতেই পারেন এটা। যারা ই কমার্স ব্যবসায়ী তাদের উদ্দেশ্যে আমার একটা কথাই থাকবে, আপনি ব্র্যান্ড ভ্যালুর দিকে ফোকাস করেন। আমি পেজে চলে এসেছি, বিলাল বিডি টোয়েন্টি সিক্স, চলে আসলাম প্রফেশনাল ড্যাশবোর্ডে। আর সেখান থেকে আমি একটু দেখি যে অল টুলস অনেকগুলো অপশনই আছে। হ্যাঁ, তো এটা একটা পেজ, আমি আস্তে আস্তে ওপেন করি আমার মতো করে, আর এর ফাঁকে আমি কথা বলতে থাকি। তো আপনি যেহেতু যদি ই কমার্স ব্যবসায়ী হন, আপনার লক্ষ্য এবং উদ্দেশ্য কিন্তু প্রোডাক্টকে সেল করা। কিন্তু এই সেলসটা করার জন্য যে বেসিক কিছু প্রসেস আমাদেরকে যে অ্যাপ্লাই করতে হয় সেগুলোর দিকে কিন্তু আমরা কখনো ফোকাস করি না। হুম তো ব্র্যান্ড ভ্যালু যদি না থাকে, আপনি দেখবেন, দেখতে পারেন যে কি পরিমাণ প্রোডাক্ট আপনি সেল করতে পারবেন? আপনি কখনোই সেই লেভেলের প্রোডাক্ট সেল করতে পারবেন না। এটা আপনি খেয়াল করে দেখবেন। হুম, আমার কথাটা ইন ফিউচারে মিলিয়ে দেখবেন যে আমি কি কথা বলেছি। তো ব্র্যান্ড ভ্যালুর জন্য আপনাকে কি করতে হবে বা কি করণীয় সেটাকে সেটা একটু আপনার মাথায় রাখেন। ব্র্যান্ড ভ্যালুর জন্য সর্বপ্রথম আপনাকে তিন থেকে পাঁচটা অ্যাডস ক্যাম্পেইন করতে হবে শুধুমাত্র নিজের ব্র্যান্ড ভ্যালু পরিচিতি লাভ করার জন্য। যেমন ধরেন একটা অ্যাওয়ারনেস ক্যাম্পেইন দিলেন, দুইটা এঙ্গেজমেন্ট ক্যাম্পেইন দিলেন, সেক্ষেত্রে আপনি মানুষের মধ্যে পরিচিতিটা লাভ করতে পারবেন। আমি একটু মেটা বিজনেস সুইটে এসে দেখি এখানে কি ওপেন হচ্ছে। যেহেতু এটা একটা বিজনেস অ্যাকাউন্ট, বাস বিজনেস অ্যাকাউন্ট ওপেন হয়ে গেল। আমি একটু অল টুলসে আসবো, বুঝতে পারছেন এইবার একটু অ্যাডস ম্যানেজার, যেহেতু অ্যাডস ক্যাম্পেইন হয়েছে এখান থেকেই, যারা কমার্স ব্যবসায়ী তারা এটা ভালো বোঝে, হ্যাঁ, তাদেরকে আর এইভাবে বুঝিয়ে বলার কিছু নেই। তো এই অ্যাকাউন্ট থেকে আমি একজন ডিজিটাল মার্কেটার অনেকগুলো অ্যাডস ক্যাম্পেইন করেছি। তো এই যে ব্যাচ এগারো মেইন সেলস ক্যাম্পেইন, এরপর হচ্ছে leads campaign, new one, new two, এখানে দেখো কতগুলো ক্যাম্পেইন আছে এখনো পর্যন্ত। এখনো পর্যন্ত বলতে গেলে দশ থেকে বারোটা রেজাল্টস ফ্রম বিশটা বিশটা ক্যাম্পেইন আছে এখানে টোটাল। তো ইন টোটালি বিশটা অ্যাডস ক্যাম্পেইন হয়েছে এখান থেকে, হ্যাঁ। তো এই যে একটা বিষয়বস্তু, এখানে তিনটা প্রতিষ্ঠান নিয়ে কাজ করা হয়েছে। তিনটা প্রতিষ্ঠান থেকে সর্বমোট সর্বসাফল্যে বিশটা অ্যাডস ক্যাম্পেইন হয়েছে। তো এই বিশটা অ্যাডস ক্যাম্পেইনের আমি যেটা পেয়েছি তার মধ্যে কমপক্ষে বারোটার মতো অ্যাডস ক্যাম্পেইন হয়েছে শুধুমাত্র ব্র্যান্ড ভ্যালুকে প্রমোট করার জন্য। অর্থাৎ কখনো দিয়েছে অ্যাওয়ারনেস ক্যাম্পেইন, কখনো দিয়েছে এঙ্গেজমেন্ট ক্যাম্পেইন। তার পরবর্তীকালে একজন ই কমার্স ব্যবসায়ী সিদ্ধান্ত নিয়েছে আমি এখন কি করব। তো তার পরবর্তীকালে সে এটাকে প্রমোট করার জন্য এঙ্গেজমেন্ট ক্যাম্পেইন বা অ্যাওয়ারনেস ক্যাম্পেইন এই প্রসেসগুলো শেষ করার পর পরবর্তীকালে সে দিয়েছে সেলস ক্যাম্পেইন। তাতে করে সে বেনিফিশি বেনিফিটেড হয়েছে। কারণ হচ্ছে যখন একটা মার্কেট প্লেসে সেই ওয়েবসাইটের কথা বা সেই পেজের কথা মানুষ জেনে যাবে, জানার পরপরই কিন্তু মানুষ এটার প্রতি একটা আকৃষ্ট হবে, আকর্ষণ বাড়বে, সেটার প্রতি এটার একটা সত্যতা যাচাই করার বিষয় থাকে। যেহেতু অনলাইনের ভিত্তিক একটা মার্কেট প্লেস, হ্যাঁ, এখানে অনেক বিষয়বস্তু লুকিয়ে আছে, যে বিষয়বস্তুগুলো নিয়ে যেতে হবে। তো আমি আমি আমার জায়গা থেকে আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা সর্বপ্রথম ব্র্যান্ড ভ্যালুর দিকে ফোকাস করবেন। যে অ্যাডস ম্যানেজার আমি চলে আসলাম, যে আবিদ শপ বিডির, এটাতে আমি অ্যাডস ম্যানেজারে চলে আসলাম।
হ্যাঁ, আপনি যদি স্টার্টিংয়ে ব্র্যান্ড ভ্যালু দিকে ফোকাস না করে শুরুতে যদি সেলস ক্যাম্পেইন করেন, যেমন ধরেন এই এই যে এই যে পেজটা আমি ওপেন করেছি, এখানে একটা বিজনেস অ্যাকাউন্ট ওপেন করে হলো এখন। তো শুরুতেই যদি আপনি মানে ব্র্যান্ড ভ্যালু দিকে ফোকাস না করে সেলসের দিকে ফোকাস করেন, আপনি দেখবেন কখনো নিজেকে এই প্ল্যাটফর্মে টিকে থাকতে পারবেন না। আপনার প্রপার লোকেশন ট্রেস হয়েছে, প্রপার ডলার কস্ট হয়েছে, সে দিন শেষে আপনি তখন কি করবেন, একজন ডিজিটাল মার্কেটারকে আপনি তখন দোষ দেবেন, যে দোষটা দেওয়া কখনোই ঠিক না। ডিজিটাল মার্কেটার তার কাজ কি ভাই? তার কাজটা কি এটা আপনি বোঝেন, নিজেকে প্রশ্ন করেন যে তার কাজটা কি। তার কাজ হচ্ছে আপনি একটা অ্যাডস ক্যাম্পেইন করতে দিয়েছেন, সে আপনার অ্যাডসটা ক্যাম্পেইন করে দিয়েছে। হ্যাঁ, আপনি দেখবেন যে প্রপার সেট আপগুলো ঠিক আছে কিনা, আপনার ডিটেল টার্গেটিং ঠিক আছে না, ডলার কস্ট কেমন দিয়েছে, ডেইলি বাজেট কেমন দিয়েছে, লোকেশন সঠিকভাবে সে ট্রেস করেছে কিনা। এগুলো যদি প্রপার সেট আপ করে থাকে তাহলে ভাই আপনি কেন খামাখায় এটা করবেন, একজন ডিজিটাল মার্কেটারকে দোষ দেবেন। আসলে এই যে অনলাইন ভিত্তিক প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মে অনেক বিষয় লুকিয়ে থাকে। সেলস একটা ধাপে হয় না, সেলস হয় আপনি একজন ই কমার্স ব্যবসায়ী, আপনার উপর ভিত্তি করে সেলস হবে। আপনি বলবেন কেন আমার উপর ভিত্তি করবে? হ্যাঁ, আমি বলবো আপনার উপরে ভিত্তি করবে, কারণ হচ্ছে আপনার প্রোডাক্টের কোয়ান্টিটি থাকতে হবে, সেই সাথে কোয়ালিটি থাকতে হবে, এটা আপনার থাকতে হবে। আপনার প্রোডাক্টের কোয়ান্টিটি আছে, কোয়ালিটি নেই, আপনি টিকে থাকতে পারবেন না। আপনার প্রোডাক্টের কোয়ান্টিটি নাই, কোয়ালিটি আছে, তাহলেও টিকে থাকতে পারবে না। দুটোই প্রয়োজন। এরপর সেলস করার যে চারটা স্টেপস, আরেকটা হচ্ছে ফেসবুক নিজে একটা সে পক্ষ, আর আমরা ডিজিটাল মার্কেটার আমরা আর একটা পক্ষ, আরেকটা হচ্ছে অডিয়েন্স, মানে আপনার যে কাস্টমার, প্রোডাক্ট অডিয়েন্স, তারা একটা পক্ষ। তাহলে আপনি একজন ই কমার্স ব্যবসায়ী, আপনি একটা পক্ষ, আমি একজন ডিজিটাল মার্কেটার, আমি একটা পক্ষ, ফেসবুক একটা পক্ষ, এবং ক্লায়েন্ট বা অডিয়েন্স বা প্রোডাক্ট কাস্টমার তারা একটা পক্ষ। এরপরও যে পাঁচ নাম্বার পক্ষ সেটা হচ্ছে সঠিকভাবে ডেলি বাজেট সেট আপ বা লোকেশন ট্রেস, এটা আর একটা পক্ষ। আসলে আসলে পাঁচটা পক্ষ যখন মিলে যাবে একসুতোই, তখন প্রোডাক্টের সেলস আলটিমেটলি বৃদ্ধি পাবে। তো যখন এই পক্ষগুলো ফল্ট করবে, কোনো একটা পক্ষ ফল্ট করবে, তখন প্রোডাক্টের কাঙ্ক্ষিত সেলস আপনি খুঁজে পাবেন না। এই বিষয়টা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। হ্যাঁ, এটা যদি মাথায় রাখতে না পান তাহলে কখন আপনি